আমার এইডা, তোর এইডা।
না না, আমার এইডা, তোমার এইডা।
আমার এইডা।
আমার এইডা।
আমার এইডা।
আমার এইটাই লাগবো।
তুই বুঝতাছিস না কে ভাই?
তুমি বুঝতাছো না।
আমার এইডা, তোর এইডা।
না না, আমার এইডা, তোমার এইডা। দেখো টোনও মিলছে তোমাকে।
টোন মিললে কি হইব?
এটাই তো ভালোবাসা মিলবো তাইলে।
ওটা নেগেটিভ পজিটিভ হয় না?
না না, আরে না, আমার এটা
নেগেটিভ নেগেটিভ হয়। এই যে আমার এইডা, তোর এইডা। পজিটিভ পজিটিভ কোন সময় হয় জিনিসটা?
পজিটিভ হয়।
ক্যাপ খুলে আলাইছি, চশমা খুলে আলাম মোহন কিন্তু। এই যে আমার এইডা, গান গালে পরে বুঝ।
বুঝতেছো না? না, আমার এটা। ও গান গাইলে দেখবো এটা।
তখন আমার তুই ভাই ওটা ব্যবস্থা করে দি জিনিসটা।
না, এটা আমার লাগবে।
তোমার তো সবই লাগে, যে এক আমি আগে। কি গান গাবি, ইংলিশ না বাংলা?
বাংলা বাংলা বাংলা।
বাংলা। ওরে শাড়িতে নারী আরে শাড়িতে নারী,
শাড়িতে নারী আহ, শাড়িতে নারী আহ,
শাড়িতে নারী,
নারী আহ,
কি যে ভালো লাগে বাইরে,
শাড়ি ভালো লাগে, আরে কি যে ভালো লাগে, কি যে ভালো লাগে বাইরে, কি যে ভালো লাগে।
আরে
শাড়িতে নারী আহ, আরে শাড়িতে নারী আহ, কি যে ভালো লাগে, আরে কি যে ভালো লাগে, কি যে ভালো লাগে, আরে কি
কি যে ভালো লাগে বাইরে, কি যে ভালো লাগে, কি যে ভালো লাগে। আমার ডাইনেরটা তোমার বামেরটা।
ডাইনেরটা আমার।
হন, কালকে একটা গান গায়ে একটা মায়া পড়াইছিলি না?
আরে কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে কি কও তুমি?
আরে তুই তো পড়াইছিলি তো, আমি তো আর পড়াই নাই।
আরে না, আমি পড়াইছি নাকি? আমি তুমি না সুদিন কা দেয় দিলা, তুমি ওডার ওডার ভাল লাগছে।
এ বেড়া, অরিজিনাল কথা কর, সবাই জানে কিন্তু।
না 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 না, হ্যাঁ না, সামনে তুমি বাউ ধরতেছো না।
ধর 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 ধর। জোছনা রাইতে দিঘির জলে নাই মায়া সে চাঁদ, চাঁদের আলোয় তোমার হাসি ভাঙ্গে প্রেমের বান। জোছনা রাইতে দিঘির জলে নাই মায়া সে চাঁদ, চাঁদের আলোয় তোমার হাসি ভাঙ্গে প্রেমের বান। ঝিরি ঝিরি বাতাসে ছিটাই জংলা ফুলের গেরান, সামলাইতে পারি না আমার আমি ধুক ধুক করে পরাণ। আহা কি যে দারুণ লাগে মিছা কথা কমুনা, দিঘির জলে বৈশা থাকা তুমি একটা যমুনা। কি যে দারুণ লাগে মিছা কথা কমুনা, দিঘির জলে বৈশা থাকা তুমি একটা যমুনা। জোছনা রাইতে দিঘির জলে নাই মায়া সে চাঁদ, চাঁদের আলোয় তোমার হাসি ভাঙ্গে রূপের বাঁধ। ঝিরি ঝিরি বাতাসে ছিটাই জংলা ফুলের গেরান, সামলাইতে পারি না আমার আমি ধুক ধুক করে পরাণ। আহা কি যে দারুণ লাগে মিছা কথা কমুনা, দিঘির জলে বসে থাকা তুমি একটা যমুনা। কি যে দারুণ লাগে মিছা কথা কমুনা, দিঘির জলে বসে থাকা তুমি একটা যমুনা। বাংলা গান হইব না মনে হয়, বাংলা গান।
ইশকে কি
সেই
সাজিশে,
হই হই হই
ইশকে কি বাজিয়া হারামে
আহা
খেল কে দো দিল কাজুয়া।
কি যে দারুণ লাগে মিছা কথা কমুনা, দিঘির জলে বইসা থাকা তুমি একটা যমুনা। কি যে দারুণ লাগে মিছা কথা কমুনা, দিঘির জলে বইসা থাকা তুমি একটা যমুনা। জোছনা রাইতে দিঘির জলে নাইমায় আসে চাঁদ, চাঁদের আলোয় তোমার হাসি ভাঙ্গে রূপের বাঁধ। ঝিরি ঝিরি বাতাসে ছিটাই জংলা ফুলের গেরান, সামলাইতে পারি না আমার আমি ধুক ধুক করে পরাণ। আহা কি যে দারুণ লাগে মিছা কথা কমুনা, ডাইনেরটা আমার বায়েরটা তোর, ডাইনেরটা আমার বায়েরটা তোর, ডাইনেরটা আমার
আর বামেরটা তোমার।
এই যা আমি যাই গা, হইব না তোর লগে।
তোমার লাগতো না। আচ্ছা আপু আপনি বলেন এটা হয় মানে বামেরটা হচ্ছে আপনি, আপনার সাথে ভাইয়ার তো খুব মানাইতো না।
ডানের কি আর বামের কি? এটাই তো বুঝতেছি না। কিভাবে মানায় ভাইয়া? চিনি আমি আপনাদেরকে?
আমাকে চিনেন না?
না ভাইয়া, আমি আপনাকে চিনি না।
আমাকে চিনে যাবেন একটু পরে। আচ্ছা আপনি এখানে বসেন, আপুকে এখানে বসান, দেখেন আমি চিনে ফেলবো। এখানে বসেন, এখানে বসেন।
কেন বসবো?
আচ্ছা একটু পরিচিত হয়ে আমরা এখানে বসেন।
বসবো না।
কেন?
আমি আপনাকে চিনি না।
আপনার নামটা কি বলেন তো?
চিনি না।
চিনি না। আচ্ছা আপনার নামটা কি?
হাবিবা।
হাবিবা। আমার এক্সেন না মানে। আপনি কোথায় থাকেন?
দুজন একই জায়গায় থাকি।
একই জায়গায়?
একই জায়গায়, একই বাসায়, একই রুমে, একই বেডে।
না কোথায় থাকেন? নাম মোহাম্মদপুরে। আচ্ছা উনি?
ও মোহাম্মদ।
না উনি তো আমার মনে থাকে।
ও মাই গড, কিভাবে আপনার মনে থাকে?
মানে আমার মনেই থাকে উনি, ঠিক আছে।
আপনি কিভাবে জানবেন?
আমি কিভাবে জানি মানে আমি জানি তো।
কিভাবে জানেন?
একটা কানেকশন আছে না?
কিভাবে আপনার কানেকশন আছে একটু আমাকে বলেন। কোন অ্যাঙ্গেল থেকে কানেকশন আছে বলেন তো?
আমাদের আমাদের দেখেন আমাদের ফেসের মিলও আছে।
আর ও বা কেনই বা না, বুঝলাম না, আপনি এইভাবে আগাচ্ছেন কেন?
না না মানে আপনি ওখানে ওনাকে এখানে দেন, বসতে দেন।
কেন উনি এখানে বসবে?
আমাদের একটা মানে ভালো লাগা আছে না একটা।
এই ভালো বর্নিং এর তো কোনো দরকার নেই।
সিঙ্গেল আপনি না? সিঙ্গেল না?
আচ্ছা এখনকার যুগে মেয়েরা কেউ সিঙ্গেল থাকে?
অবশ্যই থাকে।
কিভাবে?
কি বয়ফ্রেন্ড আছে?
যারা বলে যে আমি সিঙ্গেল তারা একদম মিথ্যা কথা বলে। এটা কখনোই সত্যি না যে তারা সিঙ্গেল থাকে, এটা একদম মিথ্যা কথা।
না না, এটা
প্রত্যেকটা মেয়ের একটা না একটা ছেলে ফ্রেন্ড থাকবেই বা একটা একটা বেস্ট ফ্রেন্ড থাকবেই, অবশ্যই।
ও একটা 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 মানে দুইটা দুইটা রিজার্ভ করে, বুঝেন?
10টা থাকবে, থাকার মতো থাকলে একটাই তো যথেষ্ট, 10টা নিয়ে কি করব বুঝলাম না তো। আমাদের একটা,
আপনার লগে আমি পারবো না, ঠিক আছে? আমার ওনাকে লাগবে, আপনি ওনাকে এখানে বসান।
আপনি কি এখানে বসবেন ম্যাডাম? ও তো বসবে না।
আপনি তাহলে এখানে বসেন, আমি মাঝখানে বসি।
কেন আপনি কেন মাঝখানে বসবেন? ও আচ্ছা, তুমি তো দেখতে আমার ছোট হবা, তুমি কেন মাঝখানে বসবা বলো?
কি কি কি?
তুমি হয়তো আমার ছোট হবা।
আচ্ছা আমি আপনার ছোট হই নাকি বড় হই আপনারা দেখে কোনো লাভ নাই, আমার ওনাকে লাগবে।
ও মা, বললেই নাকি ওনাকে লাগবে?
হ্যাঁ সমস্যা নেই,
কিভাবে লাগবে? পেছনে অনেক ছেলেরা ঘুরছে, এতগুলা বছর ধরে ঘুরতেছে, তাই হচ্ছে দিচ্ছি না, আর আপনি বলতেছেন আইসা বৈশা দিয়ে দিব।
দিচ্ছেন না, দিয়ে দিবেন। হ্যাঁ বিয়ে, বিয়ে, হ্যাঁ
হ্যাঁ, ওমা বিয়ে, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই।
না, ওনার আমারও খবর আছে, ওনারও খবর আছে, আপনার খবর নাই। আপনি হচ্ছে সাক্ষী, আপনি সাক্ষী দিবেন।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আমি না থাকলে বিয়েটা হবে কিভাবে?
আরে আপনি সাক্ষী দিবেন, সমস্যা কি?
আমি সাক্ষী বা কেন দিব? আমি তো সাক্ষী দিব না।
আপনি কি বিয়ে করবেন না কোনোদিন?
না, আমি বিয়ে করবো সেটা আলাদা ব্যাপার।
তাহলে আপনি চান না আপনার বান্ধবী বিয়ে করুক?
না চাই, কিন্তু এরকম হুটহাট বইসা থাকা মানুষকে তো বিয়ে করুক এটা তো চাই না। এখন ইমপ্রেস তো করতে হবে, তাই না? আপনি তো ইমপ্রেসই করতে পারলেন না। কি একটা গান বললেন, ডানে বামে ডানে বামে, একটা ভালো গান বলবেন, গান দিয়ে শুরু করবেন।
ওই যে দেখেন ওনার চোখটা দেখেন, কি মায়া চোখটার মধ্যে, দেখছেন?
আমি জানি ওর চোখে মায়া, অফুরন্ত মায়া।
মানে মানে কি হাসি, একটা টোল যে পড়ে না গালটার মধ্যে।
হইছে থাক, নজর লেগে যাবে তো।
না আমি তো নজর দিব, এটা তো আমার, তাই না? আমারটারও তো আমি নজর।
লিখিত কাগজ দেখান,
কাগজ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, সমস্যা কি? হয়ে যাবে কাজ।
সম্পত্তি
হ্যাঁ এটা আমার সম্পত্তি, কাগজ আছে কাজী অফিসে,
কাগজ দেখান। কোথায় কাগজ? কাজী অফিসে কাগজ ওর কাছে তো নাই, থাকলে তো দুজনের কাছেই থাকা উচিত, তাই না?
ওই তো দুজনের কাছেই থাকবে একটু পরে।
আমি তো জানি ও আপনার নামও জানে না। আপনি নাম বলছেন?
না আমার নাম হচ্ছে সৌরভ। না আপনার সাথে না, আমার নাম হচ্ছে <laughs> কেন?
হাত মিলানো যাবে না, হাত মিলানো যাবে না।
আমি গান গাই আজকে, আমি পড়ামু।
আরে এটা কোন ধরনের কথা? এটা না আমার, এটা আমারই লাগবে।
আমি
একজন পারে না পটাই তার একজন।
লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাদ চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাদ জাঙ্গে, তোমার লাঙ্গে গো আদা কোমর নিয়া পানি। বুঝলে গেছি গা, বুঝলে গেছি গা।
কোমর ভাঙ্গে
আমি মনে করি এই গানটা।
পরি পরি একটা পরি, এটা ঠিক আছে, ওই পরিটাকে আমার লাগবো।
এই পরীকে তো পাওয়া এত সহজ না। এই যেমন আপনি এসে বললেন আপনার পরীকে লাগবে, এখন বললেই কি দিয়ে দিব?
না না হ্যাঁ আমার ভাল লাগছে, দিবেন না কেন?
কেন দিব না? দিব না, না আমার ইচ্ছা।
মানে আপনার যদি একটা ছেলেকে ভাল লাগে, আপনি কি আপনি ওনাকে চাবেন না মন থেকে?
তুই কি চাইতাছোস? ও তো চায় না।
এটা কোনো কথা? আমার দিলটা দুই টুকরা যেতেছে ভিতর থেকে।
দেখছেন ওই যে আকাশে কি সুন্দর পাখি উড়তেছে, ওইগুলা দেখেন।
আচ্ছা মানে আমি অ্যাকচুয়ালি মানে আকাশে পাখি দেখতেছিলাম এখানে বসে বসে, হঠাৎ করে দেখি আমার চোখের সামনে এই পাখিটা চলে আসছে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, পাখি দেখতেই সুন্দর দূর থেকেও।
এর জন্য আইসা গান শুনাইতেছি।
আপনি দেখেন আকাশে পাখিগুলো উড়তেছে, এগুলো কিন্তু দেখতেই সুন্দর লাগতেছে।
না কিন্তু এই পাখিটা,
আপনি কিন্তু এটা ধরতে পারতেছেন না, ধরতে পারতেছেন?
না এই পাখিটা তোকে আমি ধরতেও পারবো, তাই না?
সব পাখি তো ধরা যায়।
পাখি, আমার নাম হচ্ছে সৌরভ।
আসসালামু আলাইকুম, আমার নাম কন আছে মনে হয় 10-12টা মনে হয়।
কণা 10-12 ডা, 10-12 ডা।
আপনি যেভাবে বলতেছেন, আমি কিন্তু আপনাকে শুরুতেই একটা কথা বলছি, লাইফে থাকার মতো একজন থাকলেই যথেষ্ট, তার 10 জন লাগে না, যদি সে পারফেক্ট মানুষ হয়, মানুষটা সঠিক হয়।
আমি পারফেক্ট, আমি ওনার জন্য পারফেক্ট।
কিভাবে পারফেক্ট আপনি প্রমাণ দেন। দাঁড়ান তো, আপনি দেখি আপনার, আপনি দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান দেখি আমি আপনাকে।
হ্যাঁ এই যে দাঁড়াইছি, দাঁড়াইছি।
হ্যাঁ
আপনি দেখবেন কেন? আপনার কি, আপনি দেখবেন কেন? আপনি দেখেন, আপনি তাকান না, চাপেন, আপনি তাকান না।
আমি চাপবো কেন? আশ্চর্য তো,
আপনি কেন দেখবেন? আশ্চর্য তো, আপনি দেখেন
আজব তো। আমি তো দেখবো, আমি না দেখলে ও জীবনেও দেখবে না।
কেন?
জিজ্ঞেস করেন তো ওরে, জিজ্ঞেস করেন ওকে, ওই করবে, কিন্তু আমি না তাকালে ও তাকাবে না।
বিয়ে কি আপনি করবেন নাকি উনি করবে?
ওরে জিজ্ঞেস করেন।
এটা কোন ধরনের কথা? ফুল সজ্জা রাতে পরে তো
আপনি টপকায় তাল গাছের উপরে কেন উঠতে
তাহলে আপনি পরেরটা ভাববেন না, আপনি যদি এখন বলে দিতেছেন, আপনি মানে না দেখলে উনি দেখবেন, এটা কোনো কথা?
না অবশ্যই। দেখো আমাকে দেখতে ইচ্ছা করছে।
দেখো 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 কেসে বাতে ইয়াহা কি দেখছো?
ও দেখে হ্যাঁ, দেখা শেষ। এখন আপনার মতামতটা কি বলেন?
দেখা শেষ। বিয়ে।
হ্যাঁ, বিয়ে মানে আমার যতটুকু আয় আমি ততটুকু ব্যয় করি। বাহ, ওরে বাবা রে বাবা, ভয় পেয়েছি।
আমি একজন বিখ্যাত বাঁশিওয়ালা আপা, বুঝছেন?
তাই কোথাকার?
হ্যাঁ, এটা হচ্ছে আমি বাঁশি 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 বাজাইতে বাজাইতে
উগান্ডা? উগান্ডা?
তুমি বুঝতেছি
হ্যাঁ।
প্রচুর নারী ভক্ত আছে আমার।
না।
ও মাই গড।
আমার প্রচুর নারী ভক্ত রয়েছে এই বিশ্বের দরবারে, প্রচুর নারী ভক্ত রয়েছে।
হ্যাঁ।
আমি বাঁশি বাজাইলে শয়ন পরি থেকে শুরু করে জিন থেকে শুরু করে নাচে।
আবার দেখেন সাপ যেন দৌড়ায় না আসে, দেখেন আবার কান
এই দেখেন আমি বাঁশি বাজাইলে, এই দেখছেন একটা বড়ি নাচ দিছে, এই দেখেন আরেকটা বড়ি নাচ দিবে এখন।
কান
আহা আহা,
ভেবে দেখবো।
বাণিজ্য আছে, একটু আছে, হাঁটতে হাঁটতে জায়গা।
মানে আছে আছে আছে। আপনাদের সাথে আমি দুষ্টুমি করছি এতক্ষণ, Prank Video করছি, আমাদের ক্যামেরা আছে, ক্যামেরা আছে,
মানে মানে এতক্ষণ আপনি আমাদের সাথে মজা নিচ্ছেন?
মজা নিছি। ওই যে ক্যামেরা, ওই যে।